আমি এখনও মনে করি যে রাজনীতিতে জড়ানো আমার জন্য ভুল সিদ্ধান্ত ছিল না, কারণ আমি মাগুরার মানুষের জন্য কাজ করতে চেয়েছি। আমি কোনো ভোট চুরি করে এমপি হইনি। আমি যদি বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে আবার নির্বাচন করি বিপুল ভোটে জয়লাভ করব, কারণ বাংলাদেশে আমার এতটা জনপ্রিয়তা রয়েছে। এখন যদি আবার নির্বাচন হয় আমি বিপুল ভোটে জয়লাভ করব, এটাই বলেছেন সাকিব আল হাসান। সদ্য এক সাক্ষাৎকারে অবসর ও দেশে আসা নিয়ে কি বললেন সাকিব আল হাসান? তিনি বলেন, বাংলাদেশের বেশিরভাগ মানুষ চায় যে আমি আবার বাংলাদেশের জার্সিতে খেলি, অ্যান্ড আমিও চাই বাংলাদেশের জার্সিতে আবার খেলতে অ্যান্ড বাংলাদেশ থেকে অবসর নিতে। আমি এখন নতুন করে অনেক মানুষকে চিনলাম, একই বললেন সাকিব আল হাসান। ডেলি সানকে এক সাক্ষাৎকারে তিনি বলেন, এক সময় আমি যাদের জন্য এত কিছু করেছি তারাই এখন আমার সাথে পাল্টি লয়।
ऋषद को कि यार ऋषद सबसे बेस्ट ऑप्शन।
জয়ের পরে রিশাদ হোসাইনকে নিয়ে কি বললেন শাহিন শাহ আফ্রিদি? তিনি বলেন, আমাদের দলে ভালো মানের একজন স্পিনার দরকার ছিল যে খেলার মধ্যম সময়ে উইকেট এনে দিতে পারবে, সে কারণে আমরা রিশাদকে নিয়েছিলাম অ্যান্ড রিশাদ অসাধারণ বোলিং করেছে, সবার মন কেড়ে নিয়েছে। আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশের হয়ে সেরা দশটি বোলিং পারফরমেন্স। দশ নম্বরে রয়েছে নাসুম আহমেদ, দশ রান দিয়ে চার উইকেট। নয় নম্বরে রয়েছে সাকিব আল হাসান, নয় রান দিয়ে চার উইকেট। আবারও আট নম্বরে রয়েছে সাকিব আল হাসান, নয় রান দিয়ে নিয়েছেন চার উইকেট। সাত নম্বরে রয়েছে তানজিম হাসান সাকিব, সাত রান দিয়ে নিয়েছেন চার উইকেট। ছয় নম্বরে রয়েছে মোস্তাফিজুর রহমান, বাইশ রান দিয়ে নিয়েছে পাঁচ উইকেট। অ্যান্ড পাঁচ নম্বরে রয়েছে মোসাদ্দেক হোসেন সৈকত, বিশ রান দিয়ে নিয়েছে পাঁচ উইকেট। চার নম্বরে রয়েছে সাকিব আল হাসান, বিশ রান দিয়ে নিয়েছে পাঁচ উইকেট। তিন নম্বরে রয়েছে সাকিব আল হাসান, বিশ রান দিয়ে আবারও নিয়েছে পাঁচ উইকেট। দুই নম্বরে রয়েছে ইলিয়াস সানি, তেরো রান দিয়ে নিয়েছে পাঁচ উইকেট। এক নম্বরে রয়েছে মোস্তাফিজুর রহমান, দশ রান দিয়ে নিয়েছে ছয় উইকেট।